এই সুন্দরবন বাইরে থেকে দেখতে যতটা সুন্দর, ভিতরে ততটাই ভয়ঙ্কর। আজকে আমাদের দ্বিতীয় দিন, আমরা সুন্দরবনের মধুটা সংগ্রহ করার জন্য বের হয়েছি। সুন্দরবনের মধু সংগ্রহ করাটা ব্যাপক ডিফিকাল্ট, কারণ এখানে চাক খুঁজে পাওয়া, তারপরে সেই চাকটা ফলো আপে রাখা, তারপরে আমাদের টিম পাঠিয়ে ধোয়া রেডি করে সেই চাক থেকে মধু সংগ্রহ করাটা ব্যাপক ডিফিকাল্ট। প্রচুর পরিমাণে রহস্যজনক একটা জায়গা। আমরা এই সাইড দিয়ে এখন যাচ্ছি, ভিতরে যে কোনো জীবজন্তু থাকতে পারে, যে কোনো পরিস্থিতি সামলানোর মতো টেন্ডেন্সি থাকতে হতে পারে, বাট আল্লাহ তাআলার রহমত কামনা করা যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেফটি প্রদান করেন। আদারওয়াইজ সুন্দরবন থেকে জীবিকা নির্বাহ করে বের হওয়াটা খুবই ডিফিকাল্ট। আমরা এখন খলিশা ফুলের মধুটা সংগ্রহ করতেছি, আপনারা দেখতেছেন আমাদের টিম অলরেডি ভিতর থেকে এই মধুগুলো সার্চিং করে, আবার সেগুলোকে ফলো আপে রেখে আমরা সুন্দরবনের চাকগুলো কাটি। সো আমাদের কাছে এখন সুন্দরবনের এই হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক খলিশা ফুলের মধুটা আপনি পাবেন। এই মধুটা পুরো ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস একটা মধু, পুরো পৃথিবী জুড়ে এই মধুটার একটা ব্যাপক চাহিদা আছে, সুন্দরবনের খলিশা ফুলের মধু। সো এই খলিশা ফুলের মধুটা কিন্তু এখন আমাদের ওয়েবসাইটে অ্যাভেলেবেল আছে। আমরা মধুগুলো সংগ্রহ করে করে আপনাদেরকে পৌঁছাচ্ছি ইনশাআল্লাহ। সো এই প্রোডাক্টটা আপনি কোনো মিস করবেন না। সুন্দরবনের খলিশা ফুলের মধু মানে মধুর জগতে একটা অসাধারণ বিষয়। সো ফালাক ফুডের এই সুন্দরবনের খলিশা ফুলের মধু, এটা আপনি ট্রাই করতে পারেন আপনার পরিবারের জন্য, পরিবারের সকল সদস্যের জন্য। হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক মধু। সো এই প্রোডাক্টটা এখন আমাদের ওয়েবসাইটে অ্যাভেলেবেল আছে, ভিজিট করেন W W W dot Falaq food dot com, অথবা আমাদের অর্ডার বাটনে গিয়ে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে ফালাক ফুডের এই অর্গানিক মধু, একদম ন্যাচারাল সুন্দরবন থেকে সংগ্রহকৃত মধু। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।